আরও একবার দক্ষিণ করিমগঞ্জের রাজনীতিতে ঝড় তুলতে ময়দানে ঝাঁপিয়েছেন প্রাক্তন বিধায়ক আজিজ আহমেদ খান রানু। কর্মসমর্থকদের নিয়ে রাজীব ভবনে উপস্থিত হয়ে দলীয় মনোনয়নের আবেদন জমা দিয়ে আজিজ আহমেদ খানের দাবি, দক্ষিণ করিমগঞ্জের মানুষ তাকে চাইছেন। নিশ্চয়ই মানুষের চাওয়াকে গুরুত্ব দিয়ে প্রদেশ কংগ্রেস তাকে মূল্যায়ন করবে বলেই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন আজিজ আহমেদ লস্কর রাজু খান। ব্যবসায়িক আঙিনা থেকে সক্রিয় রাজনীতিতে নেমে 16 সালে তৎকালীন তাবড় সংখ্যালঘু নেতা ক্যাবিনেট মন্ত্রী সিদ্দিক আহমেদকে পরাজিত করে সীমান্ত জেলাসহ আসামের রাজনীতিতে রীতিমতো আলোড়ন তুলে দিয়েছেন আজিজ আহমেদ খান অর্থাৎ রানু খান। পৈতৃক এলাকা নিলামবাজার সহ পুরো সমষ্টির রং বদলে দিয়ে সমষ্টির উন্নয়নেও ছাপ রাখতে সক্ষম হয়েছিলেন। এবার আরও একবার সাধারণ মানুষের পছন্দ প্রত্যাশাকে হাতিয়ার করে দক্ষিণ করিমগঞ্জের ময়দানে ছাপিয়েছেন আজিজ আহমেদ খান সহ অন্যান্যরা। রানু খান 2021 সালের বিধানসভা ভোটে মহাজোটের প্রার্থী হয়ে মুসলিম কার্ড খেলে আজিজ আহমেদ খানকে যৎসামান্য ভোটে হারিয়েছেন প্রাক্তন মন্ত্রী সিদ্দিক আহমেদ। তিনবারের বিধায়ক তথা একসময় তাব সংখ্যালঘু মন্ত্রী সিদ্দিক আহমেদকে হারিয়ে রাজনৈতিক অভিষেক ঘটানো আজিজ আহমেদ খান 2026-এ বিধানসভা ভোটে ফের একবার সিটিং বিধায়ক সিদ্দিক আহমেদকে প্রত্যাখ্যান জানিয়ে কংগ্রেসের প্রার্থীদের আবেদন জমা করে ঝড়ের আভাস দিয়ে রাখেন প্রাক্তন বিধায়ক আজিজ আহমেদ খান।
Rahul Gandhi! Aziz Ahmed! Aziz Ahmed!
Priyanka Gandhi! Priyanka Gandhi! জাতীয় কংগ্রেস! আজিজ আহমেদ খান! আজিজ আহমেদ খান!
জিন্দাবাদ!
গৌরব গগৈ জিন্দাবাদ! গগৈ জিন্দাবাদ!
জিন্দাবাদ!
লক্ষ কোটি স্বাগতম!
স্বাগতম, স্বাগতম!
লক্ষ কোটি স্বাগতম!
স্বাগতম, স্বাগতম!